নমস্কার বন্ধুরা, মুখরোচকে সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো আলু দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে 4টে আলু সিদ্ধ করে নিয়েছি, মাঝারি সাইজের। আলুগুলো খুব ভালো করে মেখে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো বিট নুন, দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এই চামচের 4 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি আমি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। সব উপকরণগুলো একসাথে মিশিয়ে গিয়ে মেখে নেব, একটা শক্ত ডো তৈরি করে নেব। মাখা হয়ে গেছে। একটু ভালো করে থেসে নিয়ে এটা আমি চাকতিতে নিয়ে নিলাম। এবার আমি এটা বেলে নেব। আমি এখানে কোনো রকম শুকনো ময়দা অ্যাড করছি না, একটু আলতো আলতো করে বেলতে হবে। খুব সুন্দর একটি রেসিপি, অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারেন। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। বেলা হয়ে গেছে। এবার আমি চারদিক এইভাবে কেটে নেব এবং একটা চৌকো শেপ দিয়ে নেব। এবার আমি এই আলুটাকে সরু সরু করে একটা শেপে কেটে নেব। সবগুলো কাটা হয়ে গেছে। কড়াতে আমি বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। আমি আলু আর কর্নফ্লাওয়ারের যে ডোটা কেটে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো রেখে একটু টাইম নিয়ে ভাজতে হবে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন আজকের ভিডিও কেমন লাগলো।
ভাজা হয়ে গেছে, এটা আমি তেল থেকে তুলে নিলাম। একে একে আমি সবগুলো এইভাবে ভেজে নিয়েছি। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসব। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।